রাষ্ট্রপতির পক্ষ থেকে বহন রাষ্ট্রপতি সামরিক সচিবের হাতে প্রদান করে এসেছি রাষ্ট্রপতি সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি অতিরুত আমাদের যে মেসেজটি আমাদের যে স্মারকলিপিটি সেটি বনান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দিবে আমাদের স্মারকলিপিতে আমরা স্পষ্ট করে আমাদের একদম উল্লেখ করেছি আমরা বলেছি বাংলাদেশের সরকারি চাকরিতে সকল খেয়েদের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে সংবিধান অনুসারে শুধুমাত্র অনুষ্ঠান জাতিগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট কোটা রেখে সংসদে আইন প্রণয়ন করে কোটা সংস্কার করতে হবে আমরা বিশ্বাস করি মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের এই প্রাণের দাবিটি অতি সত্তর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন বন্ধুবেন আপনারা শুনলেন আমরা আমাদের পদযাত্রা সফল করে মহামান্য রাষ্ট্রপতি বরাবর আমাদের সবাই ক্রিবি পেশ করেছি এই মুহূর্তে কর্মসূচি এবং আন্দোলন সংক্রান্ত আমরা গত এক জুলাই থেকেই নিয়মতান্ত্রিক আমাদের আন্দোলন চালিয়ে আসছি আমরা যেরকম অবরোধ অবস্থানের মতো কর্মসূচি দিয়েছি একইভাবে আমরা বিক্ষোভ সমাবেশ এবং আজকের পদযাত্রা স্মরণ টিভির মতো কর্মসূচি করে যাচ্ছি আমরা স্পষ্টভাবে বলতে চাই যে কঠোর কর্মসূচির মাধ্যমে জল দুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয় কিন্তু পর্যন্ত আমরা সরকারের পক্ষ এখন থেকে কোনো আশ্বাস পাচ্ছি না সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না এখানে আদালতও নির্দেশ দিয়েছেন সরকার চাইলে পরিবর্তন পরিবর্তন করতে পারে এবং যেখানে আমরা বলছি যে সকল যেটি গোটা সরকারের যে একটি হাজ সেটি কেবল এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি আমরা নাকি কার কাছে দাবি করবো সেটাও পরিবর্তন করছি আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট গোটা সংস্কারের একটি সরকারের সেটা আমরা প্রথম থেকে বলেছি নির্বাহী বিভাগ আমি সরকারে অন সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে আমরা এখন বলছি যে গোটা সংস্কার বা কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগই কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে জনযত বিধি করার জন্য যাতে জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে ফলে আমাদের আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনই সবই যদি নয় বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলো দরজায় যাচ্ছি এবং আমাকে আমাদের আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে এবং এই ফিরানোর পরে তারা বলতে যে আমরা নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় যে আজকে যদি তারা প্রথম থেকে সরকারি যদি প্রথমে এখানে হস্তক্ষেপ করত তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না তারপরে আমরা যাচ্ছি আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা যাচ্ছি সরকারের কাছ থেকে আমরা আশ্বাস পাচ্ছি না আমরা যা এই জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি সেই এক দফা প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনীয় জরুরি অধিবেশন আহ্বান করবেন আমরা এই ক্ষেত্রে আমাদের স্মারক লিমিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে চব্বিশ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি যে আগামী ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক আমরা আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই এবং এবং আমাদের মধ্যে আমাদেরকে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আজকেও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা সাত কলেজের প্রতিষ্ঠান সহ জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত সম সমহ শিক্ষার্থীবৃন্দ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে ছেলেমাংলার কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই আমরা যা যেটা দেখানোর চেষ্টা করতেছি আমরা চাইলে কিন্তু দশ হাজার বিশ হাজার মানুষের জমায়েত করতে পারি তো আমরা চাচ্ছি না কোনো ধরনের কঠোর কর্মসূচি কোন ধরনের জলদৈর্ব কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি সেই দাবি পূরণ করা হোক আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করব। এবং আরেকটি বিষয় আমাদের নামে যে মামলা করা হচ্ছে শাহবাগ থানায় অজ্ঞাত মামলা করা হয়েছে আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে আমরা এটি আরো চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে এই অন্যায় মামলা দেওয়ার জন্য আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে সরাসরি আওতায় দেওয়া যাব বন্ধুগণ